বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 20/12/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যারা যে আশায় আসতেছে আল্লাহ, সকলের মনের আশা পূর্ণ করে নেন আল্লাহ। শরীরের সুস্থতা দান করুন, হায়াত রিজিক বাড়িয়ে দেন। যারা আমাদের ঠিকানা দিয়ে মানুষকে পাঠাচ্ছে আল্লাহ, তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, আমিন। আসলে আমি আপনাদেরই কান্তাপা, হয়তো অনেকেই প্রথম দেখবেন আমাকে। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা। আমাদের এখানে আপনারা রেডি অবস্থায় অসংখ্য দেশ বিদেশের পাত্রপাত্রী পাবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, 01971860261। একটা নাম্বারও আছে 01711860261। আসলে আজকে এক্সক্লুসিভ কিছু পাত্রী আসছে যাদের জন্য আমার পাত্র প্রয়োজন। বেলজিয়ামে আমি অনেক বিবাহ দিচ্ছি, কিন্তু বেলজিয়ামে আনম্যারিড মেয়ে অনেকগুলি আছে আমাদের এখান থেকে অনেক আগে বিয়ে হয়েছে, তারা ফ্যামিলি, এখন তাদের বাচ্চারাও বড় হয়েছে, তাদেরকেও বিয়ে দিবে। তো এই গতকালই নাকি আমার এক পাত্রী, সেই কত 98 সালে বিয়ে দিছি, সেই তাদের বাসায় নাকি ওনার ইনভাইট ছিল, গেছে, যাওয়ার পরে বলল যে আমাদের আছে কিনা জানি না, তবে মোবাইল নাম্বারটা নিয়ে কথা বলতে পারেন। তো thank you বোন যে নাম্বারটা দিচ্ছে। এই বোনটার বয়সটা হচ্ছে 50, কিন্তু দেখলে তো বোঝাই যায় না, অল্প বয়স লাগে, মনে হয় যে 30-30। ও মাস্টার্স করা ঢাকা ইউনিভার্সিটি থেকে। ওর মেয়ে বেলজিয়ামেই থাকে, মেয়ে আর ওই আমার ওই পাত্রী বান্ধবী, সেভাবে আর কি পরিচয়। মেয়ে, মেয়ের জামাই, আর ও এখন বেলজিয়ামেই আছে। বেলজিয়ামে তার কাগজপত্র হয়ে গেছে মনে হয়। Belgium BRUSSEL, Brussels, Belgium city 2 থাকি, বেলজিয়াম ব্রাসেল সিটিতে থাকি। আমি একটু তাহলে ফোন দিয়ে আপনাদেরকে একটু শোনাই যে ও কি ধরনের পাত্র চায়। হ্যাঁ, বন্ধু, ও আবার আমার ফ্রেন্ডও হয়ে গেছে। হ্যালো।
হ্যাঁ।
আচ্ছা শোনো, তুমি কোন শহরে জানি থাকো বেলজিয়াম?
হ্যাঁ।
ব্রাসেলস।
ব্রাসেলস?
ব্রাসেলস যেটা রাজধানী, হ্যাঁ, ব্রাসেলস রাজধানী যেটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, এটা একজন জানতে চাচ্ছিল তো।
বেলজিয়ামের রাজধানী।
ওকে, ঠিক আছে বন্ধু, আমি কল দিচ্ছি, দাঁড়াও। চললা তো। তো ও চাচ্ছে বেলজিয়ামের, আমার অনেক ভাইরা তো আছে, তারা একটু যোগাযোগ করুক তো, বয়সটা যদি ঠিক বা ইউরোপ কান্ট্রি, ওর যেতে সুবিধা, মানে সব মিলাই ও একটা ভালো একজন মানুষ চাচ্ছে যাতে আনা নেওয়ার মধ্যে সুবিধা হয়। আচ্ছা, আরেক ভাই, ওনারা সপরিবারে অস্ট্রেলিয়া থাকে, এই মাত্র তারা প্ল্যান করে আমার সাথে ভিডিও কলে আসলো। এত এক্সিলেন্ট একটা পরিবার, মাশাআল্লাহ। ছেলেটা দেখে তো এত ভাল লাগলো। ছেলের বাবা হচ্ছে ইউনিভার্সিটির প্রফেসর, ওরা সব পরিবারই অস্ট্রেলিয়াতে থাকে। ছেলের দেখাশোনা মানে এত ভাল লাগলো, ভিডিও কলে ওনাদের বাড়িটা পুরা দেখাইলো। তো এত স্ট্যান্ডার্ড, আসলে বিদেশে কেন যেতে চাই, ওই বাড়িঘরগুলি সৌন্দর্য, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একটা বাড়ি দেখলাম, পুরা গার্ডেন আছে সামনে। আমি আবার বললাম যে ভিডিও করে পাঠান, পরে ছেলেকে ভিডিও কলে দেখালো। ওরা আসতেছে জানুয়ারিতে, তো ওদের জরুরি ভিত্তিতে মেয়ে দরকার। ছেলের হাইট 5 ফিট 10, আর ছেলে হচ্ছে সপরিবারে অস্ট্রেলিয়া সিটিজেন। ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 99, বয়সও কম। এত ভদ্র সে, এত দূর দেশে থাকে। আমি একজন সামান্য মানুষ, আমাকে আন্টি বলে সালাম দিল, দেখলাম। আল্লাহ তাকে একটা ভালো একটা মেয়ে মিলাই দেখতো। ওনার আবার দেশের মেয়েও হবে বা বিদেশেরও যদি অস্ট্রেলিয়া থাকে দিতে পারেন। অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলে হচ্ছে লেখাপড়াটা একটু দেখি কি, 5 ফিট 99-এ date of birth, non smoking, non, মানে বোঝাই যায় তারা ফ্যামিলি হইতে, মানে বাবা এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, সে হচ্ছে ওখানকার ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক, উনি বাবা বিশাল মেলবোর্নে জব করতেছে। বাবা হচ্ছে ইউনিভার্সিটি প্রফেসর, পিএইচডি হোল্ডার, মাদারও মেলবোর্নই, উনিও ইউনিভার্সিটি টিচার। ওরে আল্লাহ, বিশাল ব্যাপার। ওনাদের বাড়ি আছে ঢাকায় অনেক অভিজাতই, কিন্তু অস্ট্রেলিয়ার বাড়িটারে আমাকে দেখাইলো গার্ডেন সহকারে, একদম স্বপ্নের মতো বাড়িগুলি। যাক, ওর জন্য একটা জরুরি ভিত্তিতে পাত্রী কই, আমার বোনরা অনেকে আছে, একটু যোগাযোগ করো। আর আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে ডাক্তার। আসসালামু আলাইকুম আপা, এটা দিয়েছেন পাত্র অনেক ভালো, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। ওকে, ওনার মেয়ে হচ্ছে ডাক্তার বিসিএস, মেয়ের বয়স হয়ে গেছে 34-35-এর মতো, শর্ট ডিভোর্স। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, দেশে বিদেশে ভালো একটা ছেলে। আচ্ছা ঠিক আছে। আরেকটা বোন, ওর মা ফোন দিছে, এই মেয়েরও বয়স প্রায় 48 হয়ে গেছে, 5 ফিট 4 লম্বা, একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, বনানীতে সেটেল। তো ওর একটা ভালো একটা ছেলে চায়, বিদেশের হইলে আরো ভালো, দেশেরও দিতে পারে। তো আমার মনে হয় আমার এই বোনদের জন্য আমার ভাইরা অনেকেই আছে যারা কিনা একটু এই ধরনের বয়সে খুঁজে, আপনারা একটু যোগাযোগ করেন। আমাদের অফিস খোলাই আছে প্রতিদিন প্রতিক্ষণ, ইনশাল্লাহ আপনারা আসবেন। আমি তো বলবো যে আমার হয়তো আপনারা আসলে আমাদেরকে সামান্য কিছু দিয়ে আপনারা আপনাদের লাইফ কিন্তু নিয়ে নেন, আপনারা সারা জীবন হ্যাপি থাকেন। আমরা সামান্য কিছু দিয়ে আমাদের হয়তো রিজিকের ব্যবস্থা আপনারা করে দেন, আমাদের এই অফিসটা মেনটেন করার ব্যবস্থা করে দেন।
অন্য কিছু তো আর না। কিন্তু অনেকেই বুঝে না, যে বলে যে আপা কাজটা করে দেন, দুনিয়া দিয়ে দেবো। কাজটা জোগানোটা তো অনেক টাফ। সেই জোগানোটা, কারণ আপনাদের মনের মাধুরী মিশিয়ে তো আমাদের মিলাতে হয়। আমি একটা আনলাম, একটা করলেন, সেটা তো আর না। সেজন্য আপনারা আমাদেরকে অবশ্যই একটু সাহায্য সহযোগিতা করবেন, আমাদের মেম্বার হবেন। আপনি মেম্বার হওয়া মানে আমার দায়িত্বে চলে আসছেন। আপনি কল্পনা করতে পারবেন না, আপনি চুপচাপ থাকেন না। আপনার কাজ তো আমি দ্রুত গতিতে ইমেল হোয়াটসঅ্যাপে দিচ্ছি, এটা নিয়ে আপনি কখনো প্যারাশানি হবেন না। যতক্ষণ আমি সুস্থ আছি, ভালো আছি, আমার প্রতিষ্ঠানটা টিকে আছে, ততক্ষণ আমি আপনাদেরকে সেবা দিব, এইটাই আমার কমিটমেন্ট। তো আমাদেরও আপনাদের চিন্তা থাকতে হবে যে একটা মানুষ তার এতগুলি মানুষ নিয়ে সে আমাদের জন্যই খোঁজে, আপনার হয় না আরেকজনের তো হচ্ছে। ভালো কাজ তো এভাবেই ছড়িয়ে যাবে। ভালো কাজ যে যেখান থেকে হয় সেখানে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, দেখবেন আপনাদেরও সওয়াব দান হবে। আমি তো বলি সবসময়, আমি আগে থেকে বলে রাখতেছি, যেহেতু এটা এমন একটা প্রতিষ্ঠান, এখানে গরিব গরিব অসহায় অনেক মেয়েরা আসে, ছেলেরা আসে, তাদের হয়তো বিয়েটা যদি না করি, তাদেরকে কোনোভাবে কোনো জায়গায় যদি আমি একটা সেট করে দিতে পারি, তাদের রিজিকের ব্যবস্থা করে, এটার জন্য কিন্তু আল্লাহ সওয়াব দান করে। সবসময় খুঁজে খুঁজে বের করতে হবে কি করলে আল্লাহ সওয়াব করবে, কি করলে গুনাহ হবে। তাহলে দেখবেন আপনার সমস্ত খারাপ থেকে আপনারা দূরে থাকবেন। আর আমরা এগিয়ে যাব, আপনি এগিয়ে যাবেন, আপনি সবকিছুর মূলেই হচ্ছে আমার আল্লাহর নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ। অন্য কোনো ওয়েতে যেহেতু কেউ ভালো থাকতে পারে না, তাই সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে, কোনো হিংসা বিদ্বেষ নয়। আমরা অনেকেই আছি অস্থিরতার মধ্যে পার করছি, অনেকের ভিতরে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে কত কিছু ভুয়া নিউজ, কত কিছু আসতেছে, এগুলি দেখে দেখে মানুষ মনে করে রাষ্ট্র কি হয়ে গেছে। না, রাষ্ট্র ভালোই আছে, কিছু মানুষ ভালোর সংখ্যাই বেশি, খারাপের সংখ্যা। এটা আবার বারবার ডিসপ্লে করলে আমরা বিদেশে যারা আছে তারা মনে করে বাংলাদেশ না কি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আছে। তবে আমারও একটা কথা, আমি সাধারণ ক্ষুদ্র প্রফেশনে আছি, প্রফেশনের মাধ্যম থেকে আমি মানে একটু চিন্তা করে দেখলাম যে এই বর্তমান সময়ে কিন্তু রাষ্ট্র পরিচালনায় যারাই আসবে তাদের কিন্তু অপর পার্টি কিন্তু তারা এখন ওই যে আন্দোলন টান্দোলন শিখে গেছে। অতএব আমার মনে হয় এই বাংলাদেশটার জন্য যারা যারা মানে ভালো বেটার মনে করে যে আরেকজনকে আমার দ্বারা হাজারো মানুষের কল্যাণ হবে, সেই সব মানুষ মিলে সবাই মিলে একটা রাষ্ট্র পরিচালনা করা দরকার। কারণ এখন না জেলাসি, হিংসা, বিদ্বেষ এত আমরা ডিসপ্লে দেখতেছি, আমাদের ভোটের কারণে তারা এত হাইফাই লাইফ ডিল করতেছে, আমাদের তো কিছু নাই, তখনই তাদের ভিতরে ক্ষোভ সৃষ্টি হচ্ছে। তো এগুলি থেকেও একটু আমাদের বেরিয়ে আসতে হবে। আর হিংসা মানুষকে ধ্বংস করে, অহংকার মানুষকে ধ্বংস করে। হিংসার বশবর্তী হয়ে যাতে কারো জীবন নষ্ট না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আমরা সবাই মিলেই ভালো থাকি। মৃত্যুর কাছে মানুষ হেরে যায়। বেঁচে থাকাতে যতটুকু পারেন মানুষকে কল্যাণ করেন। যেটা ঝুঁকিপূর্ণ সেই ঝুঁকিপূর্ণ কোনো কিছুতে না যাওয়াই ভালো। ঝুঁকিপূর্ণ ঝোঁক নিয়ে আমি একটা মানুষের নামে মিথ্যা কাল্পনিক গল্প ছেড়ে দিলাম, আল্লাহর বিচার তো একবারে মৃত্যু শেষ, তখন কি করবেন? মৃত্যু হলে তো শেষ, জীবন শেষ, আর জীবনে পৃথিবীতে আর আসবেন না।
মানুষের কল্যাণও করতে পারবেন না, এবাদত বন্দিকেও করা যাবে না, আল্লাহর কাছেই চলে যেতে হবে। আল্লাহ বলছে যত ভালো কাজ করবে আমি রিজিক হায়াত বাড়িয়ে দিব। আল্লাহর এবাদত বন্দিগি করবেন, রিজিক হায়াত বাড়িয়ে দিবে। খারাপ কাজে কখনোই যেতে নাই, মানুষকে ক্ষতি করতে নাই। আমি সামান্য ক্ষুদ্র প্রফেশন থেকে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন প্লিজ। তা না হলে তো এত সুন্দর একটা প্রতিষ্ঠান পরিচালনা করা, এই যে সেই বেলজিয়ামের কখনো জানতো যে এই একটা আপা আছে দেশে? আপনারা বলে দিচ্ছেন বলেই তো তারা যোগাযোগ করছে। এই যে ভালো কাজগুলি আপনি এই মেয়েটার বিয়ে হলে যে আপনি তো কিছু চাবেন না, সওয়াবটা কিন্তু আপনার ঘাড়েই যাবে, সওয়াবটা আপনি পাবেন। সওয়াবটা দেখবেন আপনি শারীরিকভাবে সুস্থ, আপনি কাজে স্পিড পাচ্ছেন, হায়াত রিজিক বাইরে গেছে। এটাই হচ্ছে আল্লাহর প্রতিদান। আমি তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করি যে আল্লাহর ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই। যখনই নিঃস্ব শেষ, আজকে আর অফিসে যে কিভাবে কি করব, সেখান থেকে আবার আল্লাহ মানুষের কাজ করার জন্য ফেরেশতার মাধ্যমে সাহায্য করে দেয়। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর সব কিছুই আল্লাহর ইচ্ছাই হয়। তবে আমাদের নামাজ রোজা ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ খুশি হলেই তার প্রতিদান দান করেন, এটা আমি দেখছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে কোনো খারাপ মানুষের চোখে আমার ভিডিওটা না পড়ে। আমি সবসময় থাকি সাধারণ মানুষের কল্যাণের জন্য, ইবাদত বন্দেগীর মাধ্যমেই যাতে জীবন পার করতে পারি, আমার আল্লাহকে যাতে ডাকতে পারি সুস্থ থেকে, ভালো থেকে। আমি এটাই সবার কাছে দোয়া চাই, দোয়া চাই, ভালো কাজের দোয়া চাই। যারা মনে করছেন যে আরে এখনো তো হচ্ছে না, আপনারা সবসময় আল্লাহর কাছে বলেন, আল্লাহ আল্লাহ খালি হাতে কখনোই ফিরায় না। আপনারা কান্নাকাটি করে বলেন, আল্লাহর কাছেই তো চাবেন অগণিত বাজেট, আর তো কেউ দেওয়ার নাই। আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে আপনার বিয়েটা সহজ সরলভাবে পেরাশানি মুক্ত হয়ে আপনার কাছে এনে দিবে। আল্লাহর কাছে কান্নাকাটি করেন, হয়তো আমাদের উসিলা, আপনাদের দোয়ায় আপনাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।